সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম, আদাব ও শুভেচ্ছা। চলুন আজকে ঘুরে আসি চা পাতার দেশ, চা পাতার চায়ের দেশ যেটাকে বলা হয়, সেটা তো গোটা সিলেট বিভাগকেই বলা হয়, কিন্তু তার মধ্যেও সবচেয়ে বেশি চা বাগান শ্রীমঙ্গল। চলুন আমরা ঘুরে আসি শ্রীমঙ্গলের থেকে, শ্রীমঙ্গল মৌলভীবাজার। তাই এটা হলো আমাদের রওনার রাস্তা। মৌলভীবাজার থেকে আমরা সিলেট থেকে রওনা দিলাম কার যুগ, লাইটের যুগে। এটা হলো আমাদের সিলেটের রাস্তা। এটা দুপাশে সারিবদ্ধ গাছ, কত সুন্দর লাগতেছে দেখুন। তাই আমার ভালো লাগার কারণে ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেই। তবে একটা জিনিস আমার কাছে মনে হয়, আমাদের বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে সিএনজি গাড়িটা মনে হয় আমাদের সিলেটেই বেশি। কারণ আপনি দেখুন, আমাদের যে গাড়িটা, আমাদের গাড়ির আগে আগে কিন্তু দৌড়াচ্ছে সিএনজি, কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের গাড়ির কিন্তু আসলে স্পিড নেই, আসলে স্পিড আছে ঠিকই। দেখছেন সিএনজিটা আরেকটা গাড়িটা কীভাবে ওভারটেক করে চলে গেল। মানে সিএনজি ড্রাইভার যখন রোডে উঠে, তারা মনে করে যে আমাদের কাছে অন্য গাড়ি কিছুই না, তারা নিজেকে নিজে মনে করে অনেক বড় ড্রাইভার বা অনেক বড় গাড়ি। কিন্তু আমরা দেখেছি যদি সিএনজি বড় গাড়ির পাশে একটু টুকাই লাগে, সে যে কোথায় বাতাসে হাওয়ায় মিলিয়ে যায়। যেমন একটা পটেটো কিনলেন 10 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে কেনার পরে দেখবেন অত বড় এই পটেটোটা, কিন্তু পরবর্তীতে দেখবেন যখন পটেটোটা আপনার ছিঁড়ে ফেলবেন, তার ভিতরে আসলে কিছুই নাই। ঠিক তেমনই সিএনজি গাড়িগুলি দেখতে, মানে ওরা মনে করে যে আমরা অনেক বড়। যখন একটা গাড়ির সাথে ধাক্কা খায় বা ইয়ে করে, তখন বোঝা যায় যে সিএনজির অবস্থাটা কেমন। এটা হলো আমাদের সিলেট থেকে রওনা হওয়ার পরে হাইওয়ে রোড, যেটা আমাদের শ্রীমঙ্গল যাওয়া, মৌলভীবাজার যাওয়ার রাস্তায় আমরা অবস্থিত। এটা হলো আপনার বিশ্বনাথের রাস্তার মোড়, যেটাকে রশিদপুর বলা হয়। এই বিশ্বনাথের বাজারের রশিদপুর এটা। তার সামনেই আরও বাজার দেখাবো আপনাকে। বিশ্বনাথে যাওয়ার পরে হলো আপনার তাজপুর, এটা হলো ব্রিজ, এটা আপনার শেরপুর ব্রিজ। এটা আপনারা যারা ঢাকা রুটে যাতায়াত করেন, অবশ্যই এই ব্রিজগুলি চোখে পড়ে। শেরপুর ব্রিজের পাশে খুব দেখার মতো নন্দনীয় জায়গা, আপনারা দেখতে পারবেন। আর আমার এই চ্যানেলটি একদম নতুন, খান মিডিয়া। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই খান মিডিয়া চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে সুন্দর সুন্দর আপনাদেরকে ব্লগ দিতে পারি। এই যে দেখুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আমার খান মিডিয়া চ্যানেলটি। অবশ্যই আমার প্রতিটি ভিডিও সার্থক হবে যদি আপনারা ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করেন আর সবাই মিলে দেখেন। তাহলে আমার এই চ্যানেলটির মধ্যে অনেক কিছু প্রাকৃতিক দৃশ্য বেশিরভাগই আমি ধারণ করি, কিন্তু সময়ের অভাবে তেমন বেশি দিতে পারি না, কারণ আমার হাতে সময় কম। কারণ আমি একটা ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত, কারণ ওই ব্যবসায় সময় দিতে হয়। তাই আমার এই চ্যানেলটা বেশি শেয়ার হচ্ছে না, তাই বেশি সাবস্ক্রাইবারও নেই, যার কারণে বেশি একটা ভিডিও তৈরি করতে আগ্রহ পাচ্ছি না। কারণ আগ্রহ পাবো যদি আপনারা আমাকে বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আমার কি কি করণীয়, আপনাদের পরামর্শ চাই। এটা হলো হাইওয়ে রোড, ঢাকা রাস্তা, ঢাকা রাস্তা। এই রোড দিয়ে সিলেট থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। এই রোড থেকে ঢাকা, চিটাগাং, খুলনা, রাজশাহী, বরিশাল, যশোর, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে চান এই রোড দিয়ে যেতে পারেন। আর আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা ছিল আগের ঢাকা রোড, আর এই রোড বর্তমানে এখন মৌলভীবাজার শ্রীমঙ্গল হয়ে হাইওয়ে রোডে আবার এই রোডটি আবার একসাথে হয়েছে। এখন শেরপুর ব্রিজ আপনাদেরকে আগে দেখে এলাম, ওই ব্রিজের ডাইন পাশে দিয়ে হাইওয়ে রোড, আর আমরা চলে আসলাম শ্রীমঙ্গল মৌলভীবাজার রুটে দিয়ে। যাই হোক, বিদায় নিলাম, আবার দেখা হবে।